নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলের আজকের গল্প সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা, গল্পের নাম Bansadhar। আশা করি গল্পটা তোমাদের ভালো লাগবে, একটু শোনো। একমাত্র সেন্টুদের বাড়িতেই বিনা উপদ্রবে সিগারেট খাওয়া যায়। অন্য অনেক বাড়িতে এমনকি বাচ্চারাও এসে চোখ রাঙায়, মায়েরা বলে প্লিজ বাইরে গিয়ে খান। মে মাস, তবু বাতাসে যেন এখনো কনকনে ঠান্ডা। ঘরের ভেতরকার উষ্ণ আরাম ছেড়ে বাইরে গিয়ে সিগারেট টানার আনন্দটাই যেন মাটি হয়ে যায়। সেন্টুদের বাড়িতে এই ঝামেলাটা নেই। আসলে বাড়িতে কোনো মহিলা নেই, বাচ্চা কাচ্চাও নেই। ওরা দুই ভাই, বিয়ে করেনি। বড় ভাই মিন্টুর ঠোঁটে সব সময় সিগারেট ঝোলে, সেজন্য প্রত্যেক শনি রবিবার ওদের বাড়িতেই আমাদের আড্ডাটা জমে। আর একটু সুবিধে, ওদের বাড়ির কাছে টিউব স্টেশন, বাসেও আসা যায়। আর গাড়ি পার্ক করার এত ঝামেলা যে নিউ ইয়র্ক শহরে অনেকেই গাড়ি নিয়ে আসতেই চায় না। মিটার পার্কিংয়ে খানিকটা সময় অতিরিক্ত হয়ে গেলেও $105 ফাইন। পুলিশগুলো ঠিক যেন ওঁত পেতে থাকে। এখন কুইন্সে সেন্টুদের বাড়িতেই শুরু হয়েছে নাটকের রিহার্সাল। চরিত্র মাত্র 13টা, প্রায় 25-30 জন হাজির হয় সন্ধ্যাবেলা। অভিনয় ছাড়াও নাটকের প্রোডাকশনের ব্যাপারে অনেক লোক লাগে। লাইট সাউন্ডের দায়িত্ব নিজেদের। এখনকার লোক ভাড়া করতে গেলে প্রচুর খরচ, এমনকি নিজেরাই সেট বানিয়ে ফেলেছে। এদেশে থাকতে থাকতে অনেকেরই ছুতোর মিস্ত্রি, কলের মিস্ত্রি, এমনকি ঘাস কাটার কাজও মিলে যায়। সব পুরুষই কিন্তু রান্না করতে পারে। এখানে প্রায় রোজই বিরিয়ানি কিংবা খিচুড়ি রান্না হচ্ছে। আর সেন্টুদের বাড়ি এখন হট্ট মেলা। রিহার্সাল ছাড়াও খাওয়া দাওয়ার টানেও আসে অনেকে। পরিচালক রক্তিম রহমান অতি কড়া ধাতের মানুষ। মহড়ার সময় কোনো গোলমাল হলেই সে রেগে মেগে বলে, I quit. সত্যি সে দরজার দিকে চলে গেলে তাকে আবার ধরে আনতে হয়। মাঝে মাঝে সে চেঁচিয়ে ওঠে, সাইলেন্স সাইলেন্স। একদিন সে চন্দ্রিমাকে এমন বকুনি দিয়েছিল যে কেঁদে ফেলেছিল সে বেচারি।
বড়লোকের আদুরে মেয়ে জীবনে প্রথম বকুনি খাচ্ছে নাটক করতে এসে। চন্দ্রিমা এখনো এদেশের রাস্তায় একা চলাফেরা করতে পারে না, তবে নিয়ে আসেন আলী সাহেব, আবার ফেরত নিয়ে যান। তিনি ব্রুকলিনে চন্দ্রিমাদের প্রতিবেশী। চন্দ্রিমার বাবাকেও চেনেন অনেক দিন ধরে। রিহার্সালের সময় সর্বক্ষণ তিনি চুপ করে বসে থাকেন একটা চেয়ারে আর পাইপ টানেন। এই আলী সাহেবের উপস্থিতি নিয়েও প্রথম প্রথম আপত্তি তুলেছিল রক্তিম। ভুরু কুঁচকে প্রযোজক গৌতমকে জিজ্ঞাসা করেছিল যে who is that guy, ওকে এখান থেকে হটাও। আলী সাহেব চন্দ্রিমার প্রায় অভিভাবক, তা জেনেও রক্তিম বলেছিল অন্য ঘরে বসতে বলো, কাজের সময় একজন নিষ্কর্মা লোককে দেখলে আমার কিন্তু মেজাজটা খারাপ হয়ে যায়। কিন্তু রক্তিমের এ দাবি মানা সম্ভব নয়। আলী সাহেব তো নিছক চন্দ্রিমার ড্রাইভার নন, অনেকে তাকে চেনেন। তিনি একজন বিশেষ সম্মানীয় ব্যক্তি। কলম্বিয়া ইউনিভার্সিটিতে সমাজতত্ত্বের অধ্যাপক ছিলেন। অবসর নিয়েছেন এই 2 বছর আগে। তিনি যেরকম সুপুরুষ তেমনি নম্র, শোভন ব্যবহার। অনেক ছেলে মেয়েকে তিনি গোপনে সাহায্য করেন, এটাও কেউ কেউ জানে। তাকে কখনো বলা যায় অন্য ঘরে একা বসে থাকতে? তাছাড়া তিনি একটা কথাও বলেন না, আপন মনে পাইপ টানেন। মনে হয় রিহার্সালের ব্যাপারটা যেন তিনি খুব উপভোগ করছেন। রক্তিমকে ঠান্ডা করার পর আলী সাহেবকে একটা ছোট ভূমিকায় নামার জন্য অনুরোধ করা হয়েছিল। তিনি সলজ্জভাবে বলেছেন, না না, ওসব আমি পারি না। মাস দুয়েকের মধ্যেই বেশ জমে উঠল রিহার্সাল। Thanks গিভিংয়ের সময় প্রথম অভিনয় হবে ম্যানহাটনে। রিহার্সালের মাঝখানে মাঝে মাঝে তর্কাতর্কি, মতবিরোধ এসব তো হবেই। আলী সাহেব কিন্তু এখনো বসে থাকেন, কিন্তু নিঃশব্দে। কোনো পক্ষ নিয়ে কোনো মতামত উনি দেন না। নাটকটার বিষয়বস্তু ঐতিহাসিক, সিপাহী বিপ্লব আর সম্রাট বাহাদুর শাহের অন্তিম দশা নিয়ে এর কাহিনী। সংলাপে কিছু কিছু উর্দু আছে, তার উচ্চারণ নিয়ে রক্তিম ও গৌতম আলাদা আলাদা মত দেয়। একদিন রক্তিম আলী সাহেবের কাছে এসে জিজ্ঞাসা করল, স্যার আপনি উর্দু জানেন? ঠোঁট থেকে পাইপটা নামিয়ে আলী সাহেব বললেন, খুব জানি না, একটু আধটু। মোটেই একটু আধটু নয়। বোঝা গেল তিনি শুধু উর্দু নয়, আরবি ফরাসি ভাষাতেও বিশেষ পণ্ডিত। সংলাপে একটা শব্দ আছে কসবি, সেটা আসলে কসবি নয় কসবি।
আলী সাহেব বললেন, শব্দটা এসেছে আরবি কাসাব থেকে, সুতরাং কাসবি হওয়াই স্বাভাবিক। তবে বাংলার কাসবি উচ্চারণ করলেও দোষ নেই। তেমনি নাটকে আছে রিয়াত, এটা কি ছাপার ভুল? রেয়াত হবে না? আলী সাহেব বললেন, ঠিক ছাপার ভুল নয়, আরবি শব্দটা হচ্ছে রি আয়াত, তার থেকে উর্দুতে রিয়াত এবং রেয়াত, বাংলা হয়ে গেছে রেয়াত। কিন্তু জিজ্ঞাসা না করলে আলী সাহেব নিজের থেকে কিন্তু কিছুই বলেন না। তার পাণ্ডিত্য জাহির করার কোনো তার চেষ্টাই নেই। এখন আলী সাহেবকে সবাই আরও বেশি শ্রদ্ধা করে। রিহার্সালের সময় তার একাধারে চেয়ারে বসে পাইপ টানার দৃশ্যটা না থাকলে যেন কিরম খালি খালি লাগে। এর মধ্যে গৌতমের বন্ধু অনিমেষ এলো কলকাতা থেকে। সে একজন বিখ্যাত সাংবাদিক। রিহার্সাল দেখতে এসে প্রথমেই আলী সাহেবের দিকে চোখ পড়ে সে বলেছিল, আরে আপনি এখানে, আপনি নাটক করছেন নাকি? এরা পরস্পরের পরিচিত দীর্ঘদিনের। অনিমেষ আলী সাহেবের সঙ্গে গল্প করল সর্বক্ষণ। আলী সাহেবকে দেখলাম সেদিন রাত্রিরে গৌতমের বাড়িতে কিছুটা মদ্যপানের পর অনিমেষ বলল, আলী সাহেবকে অনেকদিন পরে দেখলাম, তোমরা ওর পুরো পরিচয় জানো? গ্রেট ম্যান, এনসাইক্লোপিডিয়ার মতন অগাধ জ্ঞান, আর কত খানদানি বংশের মানুষ। মুর্শিদাবাদের নবাব প্যালেসের পাশের বাড়িটাই ওদের। আমি সে বাড়িতে গিয়ে থেকেছি। বাংলার একসময় নবাব মীরজাফরের স্ট্রেট বংশধর। গৌতম চমকে উঠল। মীরজাফরের নাম শুনলে চমক তো লাগবেই। আমাদের জাতীয় ইতিহাসে মীরজাফর একটা অতি কলঙ্কিত নাম। দুর্বল মেরুদণ্ডহীন বিশ্বাসঘাতক মীরজাফর বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে শেষ করে দিয়ে দেশটা তুলে দিয়েছিল ইংরেজদের হাতে। গৌতম বলল, ইতিহাসে সিরাজকে যেমন ট্র্যাজিক হিরো হিসেবে দেখানো হয়, তার অনেক দোষ শুধু মীরজাফর নন, আরও অনেকের দারুণ রাগ আর ঘৃণা ছিল সিরাজের উপরে। সে যাই হোক, 200 বছর আগের ইতিহাসের টেনে এনে এখনকার কোনো মানুষকে বিচার করা যায় না। যে কোনো সমাজে এখন আলী সাহেবের মতন মানুষকে আদর্শ পুরুষ বলে মনে করতে হবে।
যথেষ্ট বয়স হলেও আলী সাহেবের শরীর কিন্তু এখনো একটুও ভাঙেনি। সৌম্য মুখখানাতে সব সময় একটা স্মিত হাসি লেগে থাকত। মেয়েদের প্রতিও তার ব্যবহার অতি ভদ্র। এই দলে যে কজন মেয়ে আছে তাদের মধ্যে চন্দ্রিমাই সব থেকে রূপসী। সে কেমিস্ট্রিতে পিএইচডি করছে, ভালো গান গায়, এখনো বিয়ে করেনি। তার প্রতি ছেলেরা তরল চোখে তাকাবে, তার কাছাকাছি থাকতে চাইবে, কেউ আলতো করে তাকে ছুঁয়ে দেবে, এগুলো মোটেই অস্বাভাবিক নয়। কিন্তু আলী সাহেব তা দেখেও কখনো গার্জেনগিরি করার চেষ্টা করেন না। গৌতম সরকার নিজেই চন্দ্রিমার প্রতি বিশেষ দুর্বল, কিন্তু সেও কখনো আলী সাহেবকে ঈর্ষা করার কারণ খুঁজে পায়নি। তবুও বংশ পরিচয় জানার পর গৌতম আলী সাহেবকে খানিকটা অন্য চোখে দেখে। মীরজাফরের রক্ত রয়েছে এই নিপাট ভালো মানুষটার শরীরে। সে খবর নিয়ে জেনেছে মির্জা আলী নামে পরিচিত হলেও ওর আসল নামটা বেশ লম্বা, আগেকার দিনে নবাব বাদশাদের যেমন হতো। একদিন সে একটু নিরিবিলিতে আলী সাহেবকে জিজ্ঞাসা করেই ফেলল, আপনার শরীরে নাকি নবাব বংশের রক্ত আছে? আলী সাহেব সোজাসুজি গৌতমের চোখের দিকে তাকিয়ে জবাব দিলেন, হ্যাঁ আছে বোধহয়, হোমিওপ্যাথিক ডোজে। আমাদের এক পূর্বপুরুষ কিছুদিনের জন্য বাংলার মসনদে বসেছিলেন। তার নাম শুনলে অবশ্য অনেকেই ঘেন্নায় নাক কুঁচকোয়, মীরজাফর। কিন্তু আমি কি করব বলুন, আমার জন্ম তো আমার নিজের পছন্দের মতন হয়নি। তবে সিরাজ সম্পর্কে ইতিহাসে যা লেখে, আমাদের পরিবারে অন্য রকমের গল্প কিন্তু প্রচলিত আছে। নিজের বংশকে সবাই বড় মনে করে। আমার বাপ দাদারা মনে করতেন সিরাজই আসলে বিশ্বাসঘাতক। তবে আমি ওসব নিয়ে মাথা ঘামাই না। ৮ পুরুষ আগে আপনার পূর্বপুরুষ কে ছিলেন তা কি আপনি জানেন? গৌতম বললেন, ৮ পুরুষ? আমার বাবা, ঠাকুরদাদা, তার বাবা, এই তিনজনের নাম জানি, তারপর আর কারুর নাম জানি না। বিখ্যাত ফ্যামিলি না হলে কে আর হিস্ট্রি রেখে দেয় বলুন? আলী সাহেব মুচকে হেসে বললেন, এমনও তো হতে পারে আপনার এক পূর্বপুরুষ ছিলেন ডাকাত কিংবা ভিখিরি। গৌতম বলল, তা তো হতেই পারে, কিছুই জানি না যখন। আলী সাহেব বললেন, মহাভারতের কর্ণের উক্তিটাই সার সত্য।
কোন কুলে জন্ম তা দৈবাত, কিন্তু আমার পৌরুষ আমার নিজের আয়ত্তে। আপনি কি সংস্কৃত জানেন নাকি? এই একটু আধটু ভাষা শেখা আর কি আমার শখ। রক্তিমের ডাকাডাকি শুনে গৌতম চলে গেল। নাটক মঞ্চস্থ করার দিন যত এগিয়ে আসছে ততই উদ্দীপনা বাড়ছে। রক্তিম ছুটি নিয়ে ফেলেছে অফিস থেকে। অনেক রাত পর্যন্ত রিহার্সাল চলে, তারপরে খাওয়া দাওয়া। সেন্টুরা দুই ভাই আতিথেয়তার ব্যাপারে খুব উদার। খাদ্য পানীয়ের জন্য চাঁদা করার প্রস্তাব উঠেছিল, সেন্টু অবশ্য সেটা উড়িয়ে দিয়েছে। আলী সাহেব রিহার্সালের পরের আড্ডায় থাকতেও চান না। তিনি মদ্যপান করেন না, খাওয়ারও তার বহু বাদ বিচার আছে, লাল মাংস কিংবা বিরিয়ানি ছোন না। আলী সাহেব থাকতে না চাইলে চন্দ্রিমাকেও চলে যেতে হয়, কিন্তু নায়িকা না থাকলে কি নাটকের দলের আড্ডা জমে? আলী সাহেবের বদলে অনেকেই চন্দ্রিমাকে পৌঁছে দেওয়ার জন্য এক পায়ে খাড়া। আলী সাহেব আপত্তি করেন না, শুধু তিনি চন্দ্রিমাকে জিজ্ঞাসা করে, তুমি পরে যাবে? চন্দ্রিমা কিছু উত্তর দেওয়ার আগেই রক্তিম খানিকটা কর্তৃত্বের সুরে বলে, হ্যাঁ হ্যাঁ, আর চন্দ্রিমা পরে যাবে, ওর সঙ্গে আমার দরকারি কথা আছে। রক্তিমের কথার রুক্ষতা চাপা দেওয়ার জন্য গৌতম তাড়াতাড়ি বলল, আপনি চিন্তা করবেন না, আমি চন্দ্রিমাকে ঠিক পৌঁছে দিয়ে আসবো। আলী সাহেব একা আপত্তি করেন না, শুধু তিনি চন্দ্রিমাকে জিজ্ঞাসা করল, তুমি পারবে তো? সেন্টু জিজ্ঞাসা করল, আলী সাহেব একা চলে যাওয়ার পর দাদা রিটায়ার্ড লোক, শুধু এত বাড়ি ফেরত তারা কেন? বাড়িতে কি কচু বউ ফৌ আছে নাকি? চন্দ্রিমা বলে, যা, উনি বিয়েই করেননি। গৌতম বলল, সে কি, কেন? চন্দ্রিমা বলল, লোকে কেন বিয়ে করে কিংবা করে না তা কি অন্য কেউ বলতে পারে? সেন্টু বলল, বোধহয় যৌবনে কোনো মেয়ের কাছে ল্যাং খেয়েছে। রক্তিম বলল, চন্দ্রিমা তোমাকে উনি রোজ নিয়ে আসেন, এতক্ষণ চুপ করে বসে থাকেন, অথচ নাটকেও কোনো ইন্টারেস্ট নেই, তাহলে ও কি তোমার উপরে কিছু আটা আছে নাকি? চন্দ্রিমা সব প্রতিভ মেয়ে, সে হাসতে হাসতে বলে, তা তো থাকতেই পারে, না থাকলেই আমি অপমানিত বোধ করতাম, আমি একটা সুন্দরী মেয়ে না। আলী সাহেবের মতন রাশভারী ব্যক্তির সামনে তাকে সমীহ করে কথা বলতে হয়। আড়ালে এই ধরনের মানুষকে নিয়ে ঠাট্টা ইয়ার্কি করা যেন একটা যৌবনের ধর্ম। আলী সাহেব শুধু একদিন সবাইকে শুধু অবাক নয়, হতভম্ব করে দিলেন। এটা থিয়েটারের গল্প নয়, আলী সাহেবেরই গল্প।
মন্ট্রিল থেকে একদিন এলো স্বপন। সে সেন্টুদের দূর সম্পর্কের আত্মীয়। নিউ ইয়র্কে এলে এই বাড়িতেই থেকে যায়। স্বপন একজন নাট্য পরিচালক। মন্ট্রিলে সে বাঙালিদের মধ্যে বেশ বিখ্যাত। নিউ ইয়র্কেও কয়েকজন তাকে বেশ চেনে। সবাই তাকে স্বপন ভাই বলেই ডাকে। লম্বা ছিপছিপে চেহারা, এমন ফর্সা রং যে বাঙালি বলে মনেই হয় না। চোখের মণিটা কটা, চিমনির মতো সর্বক্ষণ সিগারেট টানছে। রিহার্সাল শুরু হতে না হতেই সে নানা রকম মতামত দিতে শুরু করলো। রক্তিম কারুর ফোকর দালালি সহ্য করে না, কিন্তু যেহেতু স্বপন ভাইয়ের নাট্য পরিচালক হিসেবে খ্যাতি আছে, তাই তাকে মেনে তো নিতেই হলো। রিহার্সালের আগেই আরম্ভ হয়ে গেছে। চন্দ্রিমাকে নিয়ে আলী সাহেব পৌঁছলেন একটু দেরিতে। আলী সাহেব যথারীতি বসলেন নিজের চেয়ারে। তার সঙ্গে স্বপন ভাইয়ের পরিচয় করিয়ে দেওয়ার কথা কারোর মনেই এলো না। চন্দ্রিমাকে দেখে স্বপন বলল, বাহ, নায়িকাটা তো ভারী বিউটিফুল, এতেই তো নাটকের অর্ধেক বাজিমাত। আমি তোমাকে মন্ট্রিলে ইনভাইট করলে তুমি আসবে? চন্দ্রিমা বলল, ভেবে দেখব, তবে এখন বলতে পারছি না। আলী সাহেব ভুরু কুঁচকে স্বপনের দিকে তাকালেন। চন্দ্রিমা সংলাপ শুরু করার একটু পরেই স্বপন বলল, তোমার থ্রো ঠিক আছে, কিন্তু এখানে হাঁটাটা ঠিক হচ্ছে না। রক্তিম বলল, এই সিনে আমি খুব আস্তে আস্তে হাঁটতে বলেছি। স্বপন বলল, আস্তে জোরের ব্যাপার নয়, অহংকার বোঝাতে গেলে the chin must be up. হাঁটার সময় অন্যদের দিকে না তাকিয়ে চিবুকটাকে উঁচু করে চলো। চন্দ্রিমার কাছে এসে তার চিবুকটা আঙুল দিয়ে তুলে বলল, এইরকম। হঠাৎ যেন সেখানে বজ্রপাত হলো। আলী সাহেব হুঙ্কার দিয়ে বলে উঠলেন, how dare you! সবাই হতচকিত। স্বপন নিজেও কিছু বুঝতে না পারে বলল, কি হলো? আলী সাহেব উঠে দাঁড়িয়ে বললেন, তুমি ওকে টাচ করলে কেন? আগে ওর পারমিশন নিয়েছ? প্রথমেই এসে ভালগার ভাবে কথা বলতে শুরু করেছ। স্বপন এবার রক্তিমের দিকে ফিরে বলি, লোকটা কে? রক্তিম আমতা আমতা করে বলল, ইনি আমাদের মানে একজন বিশিষ্ট মানুষ। স্বপন চিবিয়ে চিবিয়ে বলল, অ্যাক্টিং শেখাবার জন্য পারমিশন নিতে হবে? শুধু তো চিবুকটা ছুঁয়েছি, দরকার হলে কোমর ধরেও হাঁটা শেখাতে হবে। আলী সাহেব হিংস্র গলায় বলে, শাট আপ! নাটকের রিহার্সাল মানে বেলেল্লা করার জায়গা নয়।
আলী সাহেবের এরকম রুদ্র মূর্তি কেউ কখনো দেখেনি। স্বপন বলল, বেলেল্লা? আমি বেলেল্লা করছি? তুমি কে হে হরিদাস পাল? ভদ্রভাবে কথা বলতে জানো না? আলী সাহেব এক পা এগিয়ে এসে বললেন, আমাকে তুমি ভদ্রতা শেখাবে? তুমি একটা স্কাউন্ড্রেল, দেখেই বোঝা যাচ্ছে তুমি মেয়েদের সঙ্গে। স্বপন চেঁচিয়ে বললেন, get the hell out of here. Ali সাহেব বললেন, you get out. তারপরে একটা প্রচণ্ড ঘুষি কষালেন স্বপনের নাকে। স্বপন ছিটকে পড়ে গেল। তার মাথা খুব জোরে ঠুকে গেল একটা চেয়ারে। মাথাটা ফাটলো, নাক দিয়েও গল গল করে রক্ত বেরোতে লাগলো। সবাই চেপে ধরল আলী সাহেবকে। চন্দ্রিমা কাছে এসে বলে, চাচা এ কি করলেন? আলী সাহেব তখনও ফুঁসছেন, দাঁতে দাঁত চেপে বলেন, বেশ করেছি, আরও ওকে মারা উচিত ছিল, ও একটা লোফার। স্বপনকে নিয়ে যাওয়া হলো পাশের ঘরে। সেন্টু ফোন করলো এক চেনা ডাক্তারকে, এর মধ্যে রক্ত বন্ধ করা দরকার। এক একজন এক এক রকম পরামর্শ দিচ্ছে, কিন্তু বাড়িতে কোনো ওষুধ নেই, ব্যান্ডেজ বাঁধার কাপড়ও খুঁজে পাওয়া যাচ্ছে না। স্বপন অজ্ঞান হয়ে যায়নি, কিন্তু আচ্ছন্নের মতো হয়ে গেছে। সেই অবস্থাতেই ফিসফিস করে বলল, হারামির বাচ্চাটাকে ধরে রাখ, ওকে পুলিশে দেবো, আমি কেস করবো ওর নামে। এর মধ্যেই চন্দ্রিমা বুদ্ধি করে আলী সাহেবকে প্রায় জোর করে টেনে নিয়ে বেরিয়ে গেছে। আজ আর রিহার্সালের কোনো আশাই নেই। ঘটনার আকস্মিকতায় সবাই খুব বিমূঢ় বনে গেছে। ছোট ছোট জটলার কথা হচ্ছে নিচু স্বরে, সকলেই দোষ দিচ্ছে আলী সাহেবকে। স্বপন ভাই তো তেমন কিছু করেনি, সে নামকরা নাট্য পরিচালক। চন্দ্রিমা নিজেও কিছু আপত্তি করেনি। স্বপন ভাইয়ের যদিও মেয়ে ঘটিত ব্যাপারে বদনাম আছে, কিন্তু এখানে তো ঠিক সেরকম। ডাক্তার এসে গেল। স্বপনের মাথার আঘাত বেশ গুরুতর। সেন্টু আড়ালে ডেকে গৌতমকে বলল, চন্দ্রিমাকে ডেকে বলতে হবে ওই আলী সাহেবকে আর এখানে আনা চলবে না, না হলে আমরা এখানে রিহার্সাল হতে দেব না। গৌতম বলল, খুবই দুঃখিত ভাই, তোমার মেহমানকে এমন অপমান করা, তাও বিনা কারণে, খুবই অন্যায়। চন্দ্রিমার ওপর আলী সাহেবের খুবই উইকনেস, এত জেলাস। সেন্টু বলল, শুধু আমার মেহমান নয়, স্বপন ভাই কত খানদানি বংশের লোক তা জানো?
উনি নিজে কারুকে বলতে চান না, কিন্তু আমরা তো জানি উনি নবাব আলীবর্দীর ডাইরেক্ট বংশধর। দারুণ অবাক হয়ে গৌতম বলল, কি? কার বংশধর? আলীবর্দী মানে সিরাজের? সেন্টু বলল, ইয়েস, ডকুমেন্ট আছে। স্বপন ভাইয়ের আসল নাম তো নওসের খান। গৌতম অস্পষ্ট স্বরে বলল, সিরাজের বংশধর? আলী সাহেবের বংশ পরিচয় সে কারুকে জানায়নি। আলী সাহেব স্বপন ভাইয়ের বংশ পরিচয় জানেও না। তবু ওকে দেখা মাত্র কেন জ্বলে উঠলেন। আট পুরুষ আগেকার ঝগড়া বয়ে এনেছে রক্তের মধ্যে দিয়ে, যা এখনো মেটেনি। তাহলে কি সিরাজ আর মীরজাফরের মধ্যে ঝগড়ার মূল কারণটা ছিল নারী ঘটিত? ইতিহাস কিন্তু এ ব্যাপারে নীরব। তাই সুনীল গঙ্গোপাধ্যায়ের এই সুন্দর গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, প্রিয়জনকে শেয়ার করে দিও, আর একটু যারা নতুন একটু সাবস্ক্রাইব করে প্লিজ প্লিজ একটু আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।